এই যে দেখুন, এটাও টিপি লিঙ্কের 4 অ্যান্টিনা একটি রাউটার। তো এটা কিন্তু AC 1200 dual ব্যান্ডের, এটা ফুল গিগাবিট একটি রাউটার। এটার মডেল হচ্ছে আর্চার C6। এটা কিন্তু বাজারের খুব জনপ্রিয় একটি রাউটার। তো এটার মডেলটা আমরা একটু দেখাবো প্রথমে। এই যে দেখুন, এটা হচ্ছে আর্চার C86, এটা কিন্তু একদম নতুন মডেল ভিউয়ার্স, খুবই চমৎকার একটি রাউটার। এটা হচ্ছে আর্চার AX53। যারা AX53 router খুঁজতেছেন অফার প্রাইজে, তাদের জন্য কিন্তু এটা খুব চমৎকার একটি রাউটার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আবারও আপনাদের জন্য আজকে কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা টিপি লিঙ্কের মোটামুটি 7টা রাউটারের বেস্ট অফার প্রাইস দিব। যারা এরকম টিপি লিঙ্কের রাউটার কিনতে চান অবশ্যই আজকের এই ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওতে আমরা কিন্তু প্রত্যেকটা রাউটার একটা একটা করে আপনাদেরকে ধরে ধরে বেস্ট অফার প্রাইস দিব। যারা টিপি লিঙ্কের রাউটারগুলো কিনতে চান অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে ভিউয়ার্স আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের ফেসবুক পেজে কিন্তু ভালো ভালো অফার আসে রাউটার, সিসি ক্যামেরা এবং হচ্ছে স্পিকারের। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমেই দেখুন আমার এখানে টিপি লিঙ্কের 6টা মডেল আছে। তো এর মধ্যে কিন্তু ভিউয়ার্স ওয়াইফাই 6-এর দুইটা মডেল আছে, এরপর হচ্ছে বাকি যেই মডেলগুলো সবগুলাই কিন্তু ডুয়াল ব্যান্ডের, তার মধ্যে গিগাবিট নন গিগাবিট মডেলও আছে। তো আমরা একটা একটা করে শুরু করব, প্রথমে ছোট থেকে শুরু করব। তো ভিউয়ার্স, প্রথমেই দেখুন এটা হচ্ছে টিপি লিঙ্কের 4 অ্যান্টিনা একটি রাউটার। যারা একটু কম বাজেটে dual band রাউটার কিনতে চান তাদের জন্য এটা খুব চমৎকার একটি রাউটার। মডেলটা একটু দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে আর্চার C24 AC 750। দেখুন dual band রাউটার। এই রাউটারটিতে আপনারা 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুইটা ব্যান্ড পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই রাউটারটি এরিয়া কাভারেজ মোটামুটি আপনারা 1300 থেকে 1500 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন। এবং এটা কিন্তু অবশ্যই এক্সেল সার্ভিসের প্রোডাক্ট, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। দেখুন এমআরপি দেওয়া আছে 2290 টাকা, আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 1700 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের টিপি লিঙ্কের আর্চার C24 রাউটারটি লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে হচ্ছে ভিউয়ার্স দেখুন, এটাও টিপি লিঙ্কের খুব সুন্দর একটি মডেল, এটাও 4 অ্যান্টিনা, এটা কিন্তু ফুল বডিটা ব্ল্যাক। এটা হচ্ছে AC 1200, আগেরটা ছিল AC 750। তো এটার মডেলটা আমরা একটু ক্লিয়ার করে দেখাই। দেখুন, এটা হচ্ছে আর্চার C54, এটা AC 1200 dual band router. রাউটারটিতে আপনারা দুইটা ওয়াইফাই পেয়ে যাবেন, একটা হচ্ছে 2.4 গিগাহার্টজ আর একটা হচ্ছে 5 গিগাহার্টজ। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এটার যে লেটেস্ট 5 গিগাহার্টজ আছে, তো সেখানে কিন্তু 867 Mbps speed নিতে পারবেন, আর 2.4-এ কিন্তু 300 Mbps পর্যন্ত স্পিড নিতে পারবেন। আর রাউটারটি আপনারা মোটামুটি 1500 থেকে 1700 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন। এবং এটাও কিন্তু দেখুন এক্সেলের স্টিকার দেওয়া আছে, এটা অরিজিনাল টিপি লিঙ্কের রাউটার। তো এই প্রোডাক্টটি ভিউয়ার্স আপনারা আমাদের শোরুম থেকে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 1900 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো যাদের 2000 টাকা বাজেট রেঞ্জের মধ্যে রাউটার দরকার তারা কিন্তু টিপি লিঙ্কের আর্চার C54 এই রাউটারটি নিতে পারেন, খুব চমৎকার একটি রাউটার। তো এরপরে ভিউয়ার্স আমরা যে রাউটারটি আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন, এটাও টিপি লিঙ্কের 4 অ্যান্টিনা একটি রাউটার। তো এটা কিন্তু AC 1200 dual ব্যান্ডের, এটা ফুল গিগাবিট একটি রাউটার। তো এটার মডেলটা আমরা একটু দেখব। এই যে দেখুন ভিউয়ার্স, এটার মডেল হচ্ছে আর্চার C6। এটা কিন্তু বাজারের খুব জনপ্রিয় একটি রাউটার। তো এই রাউটারটিতে আপনারা কিন্তু দুইটা ওয়াইফাই পেয়ে যাবেন, একটা হচ্ছে 2.4 গিগাহার্টজ আর একটা হচ্ছে 5 গিগাহার্টজ। এই যে দেখুন 2.4-এ আপনারা 400 Mbps আর 5 গিগাহার্টজে হচ্ছে 867 Mbps পর্যন্ত স্পিড নিতে পারবেন। রাউটারটির ডিজাইন অনেক সুন্দর, সব ধরনের ডিভাইসে খুব ভালো পারফরমেন্স পাবেন। Smart TV, smartphone, computer, laptop, CCTV ক্যামেরার ক্ষেত্রে খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন। এই রাউটারটি এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি ভিউয়ার্স, আপনারা fully 2000 square feet area coverage পাবেন। যাদের ফ্ল্যাট হচ্ছে 1500 থেকে 2000 স্কোয়ার ফিটের মধ্যে, তাদের জন্য কিন্তু এটা খুব চমৎকার একটি রাউটার। তো এই প্রোডাক্টটি ভিউয়ার্স আপনারা আমাদের শোরুম থেকে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 2900 টাকা করে বাংলাদেশের যেই কোনো জেলায় কিন্তু আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। যাদের আর্চার C6 লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স এখন আমরা আরও চমৎকার একটা রাউটার দেখাবো টিপি লিঙ্কের। তো এই যে দেখুন, যারা 6 অ্যান্টিনা রাউটার কিনতে চান টিপি লিঙ্কের, দেখুন এটা কিন্তু AC 1900, এর আগে রাউটারগুলো AC 1200 ছিল, তো এটা হচ্ছে AC 1900। তো এটার মডেলটা আমরা একটু দেখাবো প্রথমে। এই যে দেখুন, এটা হচ্ছে আর্চার C86, এটা কিন্তু একদম নতুন মডেল ভিউয়ার্স, খুবই চমৎকার একটি রাউটার। এই রাউটারটিতে আপনারা কিন্তু দুইটা ওয়াইফাই পেয়ে যাবেন, একটা হচ্ছে 2.4 গিগাহার্টজ আর একটা হচ্ছে 5 গিগাহার্টজ। তো দেখুন লেটেস্ট 5 গিগাহার্টজ আপনারা কিন্তু 1300 Mbps পর্যন্ত স্পিড নিতে পারবেন এই রাউটার থেকে। আর 2.4 গিগাহার্টজে ভিউয়ার্স আপনারা কিন্তু 600 Mbps পর্যন্ত স্পিড নিতে পারবেন। এটা ডুয়াল ব্যান্ডের ফুল গিগাবিট একটি রাউটার। রাউটারটিতে মেশ আছে, যেটা হচ্ছে ইজি মেশ, এই যে দেখুন। তো ভিউয়ার্স এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি, এই রাউটারটি আপনারা fully 2500 square feet area coverage পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি রাউটার, সব ধরনের ডিভাইসে খুব দুর্দান্ত পারফরমেন্স পাবেন। বিশেষ করে যারা একটু বেশি সিসিটিভি ক্যামেরা ব্যবহার করেন তাদের জন্য কিন্তু আর্চার C86 এটা খুব চমৎকার একটি রাউটার, আপনারা খুব ভালো স্পিড নিতে পারবেন। অথবা ভিউয়ার্স যারা হচ্ছে একটু বেশি ব্যান্ডউইথ ব্যবহার করেন তাদের জন্য কিন্তু AC 1900 এই রাউটারটি চমৎকার একটি রাউটার। রাউটারটি আমাদের শোরুম থেকে আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 3900 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো যাদের আর্চার C86 লাগবে তারা অবশ্যই ভিউয়ার্স আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স এরপরে আমরা কিন্তু C86 এর সিমিলার একটা রাউটার দেখাবো আপনাদেরকে। এটাও কিন্তু দেখুন AC 1900 dual band MU-MIMO আছে রাউটারটিতে এবং 4 অ্যান্টিনা বিশিষ্ট খুবই সুন্দর ডিজাইনের একটি রাউটার। তো এটার মডেলটা একটু দেখুন আপনারা, এটা হচ্ছে আর্চার C80, এটা কিন্তু C86 এর সিমিলার মডেল। ওইটা ছিল 6 অ্যান্টিনা আর এটা হচ্ছে 4 অ্যান্টিনা। তো এটা তো আপনারা দুইটা ওয়াইফাই পেয়ে যাবেন, একটা হচ্ছে 2.4 গিগাহার্টজ আর একটা হচ্ছে ভিউয়ার্স 5 গিগাহার্টজ। তো দেখুন লেটেস্ট 5 গিগাহার্টজে আপনারা কিন্তু 1300 Mbps পর্যন্ত স্পিড নিতে পারবেন আর 2.4-এ ভিউয়ার্স আপনারা কিন্তু 600 Mbps পর্যন্ত স্পিড নিতে পারবেন। এটার যেই পিছনে চারটা পোর্ট আছে ল্যান্ড পোর্টগুলো সব প্রত্যেকটা গিগাবিট পোর্টের, ওয়েন পোর্টটাও কিন্তু ভিউয়ার্স গিগাবিট পোর্টের। রাউটারটির যদি আমরা এরিয়া কাভারেজের ব্যাপার বলি, আপনারা fully 2500 square feet area coverage পেয়ে যাবেন। এবং দেখুন এক্সেস সার্ভিসের স্টিকার দেওয়া আছে, আপনারা কিন্তু অরিজিনাল টিপি লিঙ্কের আর্চার C80 রাউটারটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। রাউটারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। তো ভিউয়ার্স এবার আসি প্রাইসের ব্যাপারে। দেখুন MRP দেওয়া আছে 4790 টাকা, আমাদের শোরুম থেকে আপনারা একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 3700 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নিতে পারবেন টিপি লিঙ্কের আর্চার C80 এই রাউটারটি। তো ভিউয়ার্স আমরা মোটামুটি 5টা রাউটার আপনাদেরকে দেখালাম। এখন হচ্ছে আমরা ওয়াইফাই 6-এর দুইটা হাই রেঞ্জের রাউটার দেখাবো। তো প্রথমে আসি, এই যে দেখুন, যারা হচ্ছে একটু কম বাজেটে ওয়াইফাই 6 রাউটার কিনতে চান তাদের জন্য কিন্তু টিপি-লিঙ্কের এই রাউটারটি 4 অ্যান্টিনা বিশিষ্ট। তো এটার মডেলটা আমরা প্রথমে দেখব। এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে Archer AX15 AX1500 next gen WiFi router. তো এটাও কিন্তু ভিউয়ার্স একটা ডুয়াল ব্যান্ডের রাউটার, ফুল গিগাবিট রাউটার। রাউটারটিতে কিন্তু আপনারা দুইটা ওয়াইফাই পেয়ে যাবেন, একটা হচ্ছে 2.4 গিগাহার্টজ আর একটা হচ্ছে 5 গিগাহার্টজ। এটার যে লেটেস্ট 5 গিগাহার্টজ আছে, আপনারা কিন্তু লেটেস্ট 5 গিগাহার্টজ থেকে 1201 Mbps পর্যন্ত স্পিড নিতে পারবেন, আর 2.4-এ হচ্ছে আপনারা 300 Mbps পর্যন্ত স্পিড নিতে পারবেন। এবং এটাও কিন্তু ভিউয়ার্স একটা মেশ রাউটার, এই যে দেখুন ইজি মেশ আছে রাউটারটিতে এবং মোমেমো আছে। আপনারা কিন্তু খুব চমৎকার পারফরমেন্স পাবেন সব ধরনের ডিভাইসে, smart TV, smartphone, computer, laptop এবং হচ্ছে সিসিটিভি ক্যামেরার ক্ষেত্রে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি এরিয়া কাভারেজ আপনারা মোটামুটি 2000 থেকে 2500 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন টিপি-লিঙ্কের আর্চার AX15 এই রাউটারটি থেকে। তো এই প্রোডাক্টটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 3800 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যাদের লাগবে আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এখন হচ্ছে লাস্ট রাউটারটা আমরা আপনাদেরকে দেখাবো। এটাও কিন্তু টিপি-লিঙ্কের ওয়াইফাই 6 একটি রাউটার। তো এটা কিন্তু একটু হাই রেঞ্জের ওয়াইফাই 6 রাউটার, 4 অ্যান্টিনা বিশিষ্ট। দেখুন, প্রথমেই দেখুন এটার মডেলটা, এটা হচ্ছে আর্চার AX53। যারা AX53 router খুঁজতেছেন অফার প্রাইজে তাদের জন্য কিন্তু এটা খুব চমৎকার একটি রাউটার। তো এটা দেখুন AX3000 dual band full gigabit একটি রাউটার। তো ভিউয়ার্স, এই রাউটারটি এরিয়া কাভারেজের ব্যাপারে যদি বলি, আপনারা 2500 থেকে 3000 স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন এবং গেমিংয়ের জন্য অথবা স্ট্রিমিংয়ের জন্য অথবা যারা বড় বড় স্মার্ট টিভি ব্যবহার করেন অথবা যদি এরকম হয় যে আপনার বাসায় সিসিটিভি ক্যামেরার সংখ্যা অনেক বেশি, আপনাদের হাই স্পিডে একটা রাউটার দরকার, তাদের জন্য কিন্তু টিপি-লিঙ্কের আর্চার AX53 এটা খুব চমৎকার একটি রাউটার। তো এই রাউটারটিতেও আপনারা কিন্তু মেশ পেয়ে যাবেন। দেখুন ইজি মেশ আছে এই রাউটারটিতে এবং এক্সেস সার্ভিসের স্টিকার দেওয়া আছে। এটা কিন্তু অরিজিনাল টিপি-লিঙ্কের রাউটার, অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এবার আসি প্রাইসের ব্যাপারে। এই রাউটারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 6000 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা মোটামুটি আজকে টিপি-লিঙ্কের এই 7টা মডেল আপনাদেরকে অফার প্রাইস দেওয়ার চেষ্টা করলাম। যাদের এই প্রোডাক্টগুলো লাগবে আপনারা অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাদের যাদের এই প্রোডাক্টগুলো লাগবে আপনারা চাইলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কথা বলতে পারবেন, আমাদেরকে SMS করতে পারবেন, অথবা আপনারা চাইলে ভিডিও কল দিয়েও আমাদের প্রোডাক্টগুলো দেখে তারপরে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই ভিউয়ার্স আমাদের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 100% অথেন্টিক প্রোডাক্টগুলোই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং অরিজিনাল টিপি-লিঙ্কের যে রাউটার সেই রাউটারগুলাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে টিপি-লিঙ্কের অন্যান্য মডেলগুলো অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি এই 7টা মডেল ছাড়া অন্য কোনো মডেল লাগে অবশ্যই আপনারা আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। তো মোটামুটি ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত ছিল। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আর ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।